করলে আমার ভাইয়ের সাথে করবেন, না হলে নাই।
তোমার ভাইজান দুরিয়া পার লগে থাইল্যান্ড গেছে। ভাবি থাইল্যান্ড সম্পর্কে ধারণা আছে আপনার? থাইল্যান্ড কোন জায়গায় এটা? থাইল্যান্ড যারা যায় ওগো চরিত্র ভালো থাকে না, তার মানে বুঝছেন ওর ভাই চরিত্র খারাপ হয়ে গেছে গা। আর এমন লুচ চরিত্রের মানুষের ঘটকালি আমার ভাবি করবে না, ভাবি খুব ভালো মানুষ।
না, হবে না, কোনোভাবেই হবে না।
না হবে না, কোনোভাবেই হবে না।
এই তুমি এরকম ছাগলের মতো করতেছো কেন? হ্যাঁ, রাগিনী আপুর যদি বিয়ে হয় শহীদ ভাইয়ের সাথে হবে, পলাশ ভাইয়ের সাথে হবে না।
বোনরে আমার কথার
কি
থুকু থুকু বউ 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 কথাটা শুনো, সবকিছু কিন্তু একটা সৌন্দর্য আছে। আমার ভাই দেখতে সালমান শাহর মতো, আর ওদিকে রাগিনী আপা বেদম সুন্দরী, সালমান শাহ বেদম সুন্দরী, রাগিনী আপা, দুজনের গায়ের কালার দেখছো তুমি, কাঁচা হলুদ আর পুরো দুধ, মানে মানাইবো তোমার ভাই লোক মানাইবো
শোনো তমাল, তোমার ভাইয়ের সাথে তো রাগিনী আপুর হাইটেই মিলে না। পলাশ ভাই যে রাগিনী আপুর গলা পর্যন্ত পড়ে, আর আমার ভাইকে দেখো, আমার ভাই কত সুন্দর উঁচা লম্বা ম্যানলি। তোমার চোখ আসলে আমি বুঝি না।
না? আমি বুঝি না, নাহলে কি আর।
এই খবরদার।
আরে বাইরে কি আবার খবরদার আছে? উঠরে মানে দেখতে মনে মনে কি আরবের উঠ।
ভাই বোন রে, আমার মাফ করে তো ভাই, আমার মাফ করে দাও।
কেন
কি করছেন আপনি? মাপ চাইতেছেন? এই না কথা কইলাম একটু আগে।
আমি তো লুকা লুকা তোমাকে সব ঝগড়া শুনে ফেলছি।
শুনছেন? খুব ভালো করছেন। চিনতে পারছেন না তাকে? তাকে বুঝছেন না সে কত ভালো মানুষ যে বউয়ের বড় ভাইরে আরবের উট বলে?
তা উঠতে তো ভাবি উঠি কমু, আমি তো আর পাড়া কমু না, তাই না?
দেখছেন ভাবি কত বড় বেয়াদব।
নিজে কত আদব, নিজের স্বামীর বেয়াদব করে।
এই মানে কি, বেয়াদব তো কোনো খারাপ কথা না, আর কোনো গালি না। যার আদবের অভাব আছে তাকেই এটা বলা যায়।
তাহলে উঠলে উঠি কখন যায়? ভাবি শুনেন, আপনি পলাশ বেলক রাখি আবার বিয়ের আয়োজন করেন, এটা আমার শেষ কথা, আপনি সব করবেন।
এই না ভাবি খবরদার, করলে আমার ভাইয়ের সাথে করবেন, না হলে নাই।
তোমার ভাইজান দুরিয়া পার লগে থাইল্যান্ড গেছে। ভাবি থাইল্যান্ড সম্পর্কে ধারণা আছে আপনার? থাইল্যান্ড কোন জায়গায় এটা? থাইল্যান্ড যারা যায় ওগো চরিত্র ভালো থাকে না, তার মানে বুঝছেন ওর ভাই চরিত্র খারাপ হয়ে গেছে গা। আর এমন লুচ চরিত্রের মানুষের ঘটকালি আমার ভাবি করবে না, ভাবি খুব ভালো মানুষ।
খবরদার, বাজে কথা বলবা না কিন্তু।
আরে বাজে কথার কি হয়েছে? তোমার ভাই কই তাইলে? তোমার ভাই কই?
তোমরা এরকম করছো?
আমরা গুম করছি, ওই সাইডে নাই মাইডে আমরা গুম করে লাইছি, ওই নিজের নিজে গুম করছে, কইরা দূরে পর লাগে থাইল্যান্ড গিয়া মাসাজ পার্লার খুলছে। ভাবি আপনার তো মনে হয় জীবনে থাইল্যান্ড মিল্যান্ড যান নাই, তুমি তো যাও নাই, তাহলে বউ কাজ করো, ভাবির পাসপোর্টটা করো, তোমার ভিসাটা লাগাও, আমরা যাই এক লগে তিনজন মিলা একটা মাসাজ নিয়ে আসি।
আচ্ছা শোনো, এখন এত তর্ক করার কোনো কাজ নাই। তাহলে ঝামেলা তো মিটেই গেল। তারা তারা যখন মিলে গেছে, আমরা এদিকে রাগিনী রে পলাশের লাগে বিয়া দিয়া দিই।
সেইটাই অবশ্যই আমরা করব।
না না না, এটা আগেই বলা যাবে না। আমার ভাই আগে আসবে, আমার ভাইরে আসতে দেন তারপর।
তোমার ভাই থাইল্যান্ডের মজায় মজ্জা রয়েছে, যাও তোমার ভাইরা থাইল্যান্ড থেকে নিয়ে আসো আগে।
তমাল, আমার ভাইরে খুঁজে বের করো, ঠিক আছে? নইলে আমি কিন্তু কাউরে ছাড় দিব না, স্বামী বলেও ছাড় দিব না।
বাপরে বাপরে বাপ, তোমার বউ দেখি বিশাল রাগী মানুষ।
আরে ভাবি গুন্ডা মান্ডার বইন বুঝেন না, দেন না কেমনে স্বামীর কাছে চাপ করে চাপ দিয়ে দিছে।
ঠিকই, গুন্ডার বইন, মাস্তানের বউ,
আরে ভাবি আপনি আমার টানলেন কি লিগে আবার? আমি ভদ্র বলা, এটা সবাই জানে। আর আপনি শুনেন, ওই রাগিনী আপার সাথে কথা বলেন, তিন দিনের মধ্যে বিয়ার আয়োজন সব কিছু শেষ করতে হইব, আপনি দায়িত্ব লন, কথা বলেন।
তমাল আমার কিন্তু খুব খুশি লাগতেছে বুঝছো, মানে অনেকদিন পর একটা বিয়ার আমেজ আসতেছে না, বিয়া বিয়া একটা ভাব, আমার যে কি আনন্দ লাগতেছে আমি বইলে প্রকাশ করতে পারবো না।
আপনার বিয়ে কি মজা করেন নাই? ও আপনি তো বাইকে করছিলেন না, মানে এক জ্বালার মধ্যে হ্যাঁ স্যার মজা লইয়া।